ভাই রে ভাই, আমার সব কিছু শেষ। আমার জায়গা জমি টাকা পয়সা যা ছিল ভাই, আমার সব কিছু ভাই শেষ হয়ে গেছে এক নিমিষে। ভাই এখন আমি কি করব ভাই, আমি বুঝতে পারতাছি না এখন আমার কি করার। ভাই আপনারা একটু বলেন আমারে, আমি এখন কি করতে পারি ভাই? আমার জায়গা জমি টাকা পয়সা যা ছিল ভাই সব কিছুই আছিল, ঠিক আছে ভাই, আমার সব কিছু শেষ হয়ে গেছে। এখন আমি কি করব ভাই, এটা আমি আমার মাথায় কাজ করে না ভাই। এই সব কিছুর কারণ হচ্ছে আমার এই যে বাবা, এই আমার এই আব্বা, এই আমার এই আব্বা ভাই আমার সব কিছু শেষ করে দিছে। উনি কিন্তু রাজমিস্ত্রি কাজ করে, দৈনিক কিন্তু 1000 টাকা করে পায়, কিন্তু উনি তা করবেন, উনি প্লেন উড়ায়, উনি প্লেন উড়ায়, উনি জুয়া খেলায়। আপনারা বুঝবেন না, প্রতিদিন রাত্রে উনি জুয়া খেলায়, ঠিক আছে। উনি জুয়া খেলায় তো খেলাই, আবার কি করে, যেদিন হারে ওই দিন হাইরা বাসায় আমার আম্মারে যেই মারটা মারে, আমার মা পারে না কইতে পারে না সইতে। আমরা কি করব আমরা বুঝতে পারতাছি না। আমাদের যে জায়গা জমি ছিল, আমাদের যে বাড়ি ছিল, ওই বাড়িটা পর্যন্ত বন্ধক রাইখা উনি সেই টাকায় না জুয়া খেলছে। আমরা কিচ্ছু জানি না ভাই, আমরা কিচ্ছু জানি না। আমাদের যা ছিল সব কিছু উনি শেষ করে দিয়েছে একমাত্র জুয়া খেলা, ঠিক আছে। উনি আমাদের কথা একবার চিন্তা করলো না। উনি যদি রাজমিস্ত্রি উনি একজন মিস্ত্রি, রাজমিস্ত্রি, উনি কাজ করলে কিন্তু দৈনিক 1000 টাকা করে টাকা পায়, কিন্তু উনি ওইটা না কইরা উনি প্রতিদিন জুয়া খেলে। আর জুয়া খেলে যেদিন হারে ওদিন বাসায় আইসা গন্ডগোল, মারামারি, ঠিক আছে, ভাঙ্গা চূড়া সব কিছু ভাই, মানে একবারে মানে বিধিকিস্তি অবস্থা করে ফেলায় ঘরের ভিতরে। এখন ভাই আমরা আমাদের ভবিষ্যতে সব কিছু শেষ হয়ে গেছে, উনি সব কিছু শেষ করে দিয়েছে আমার ভবিষ্যৎ, ঠিক আছে।
থাকার জায়গাটা পর্যন্ত নাই আমাদের এখন,
আমরা এখন যে কই থাকবো সেই থাকার জায়গাটা পরিমাণে আমাদের নাই। এখন কোথায় যাব, কি করব, মানে কেমনে চলাফেরা করব বুঝতে পারছি না ভাই।
বিক্রি করা লাগবে।
উনি বাড়ির জায়গা ঘর বাড়ি বন্ধক রাখছে তো রাখছে, উনি যে আবার ঋণও করছে। এখন আমরা ঋণ কিভাবে শোধ করব? কালকে রাত্রে আসছে আমাদের বাসায়, যার কাছ থেকে টাকা আনছি, উনি আইসা বলে যে 10 লক্ষ টাকা নিছে। ভাই এই 10 লক্ষ টাকা আমরা কই পাব? আমরা এই 10 লক্ষ টাকা কিভাবে দেবো ভাই? আমাদের ছোট্ট একটা থাকার জায়গা ছিল, ওই জায়গাটা বন্ধক রাখছে, ঠিক আছে। ওই জায়গাটা যে বিক্রি করবো কিন্তু তাও পারতেছি না, ওই জায়গা বিক্রি করে যে শোধ করব, ঠিক আছে। এমন একটা পরিস্থিতির ভিতরে ভাই আছি রে ভাই। আমরা যে ভাই দুইটা ভাই, এই আমরা এই দুই ভাই যে কই যাব কি করব বুঝতে পারতেছি না ভাই। বাবা, আমরা জানি বাবা ছেলেদের ভবিষ্যৎ করে ধুয়ে যায়, আমাদের তো ভবিষ্যৎ ছিল, আমাদের জায়গা জমি, ঠিক আছে, যথেষ্ট পরিমাণে আমাদের জমি ছিল, সব এই জুয়া খেলা সব কিছু উড়াইছে। আমার বাবা যেটা আমাদের সাথে করেছে সেটা সত্যি অন্যায় করেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ভিডিওটা ছিল একটি সতর্কমূলক ভিডিও, তো এমন যেন কারো সাথে না হয়, কোনো ছেলের সাথে যেন এমনটা কোনো বাবা না করে, ঠিক আছে, এটা কামনা করি। আর এই ভিডিওটার ভিতরে যদি কোনো ভুল কোনো কিছু হয়ে থাকে, যদি ভুল কিছু বলে থাকি, তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।